আওয়ারা আওয়ারা আর কত বানাবি মনে।
আওয়ারা গানের তালে তালে ঝড় তুললেন চিত্রনায়ক রোশান ও চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি কিছুক্ষণ আগেই ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে রিভেঞ্জ সিনেমার একটি গান আপলোড দিয়েছেন। গানটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, আওয়ারা আওয়ারা movie revenge coming this Eidul Azha. গানটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। গানটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী ও চিত্রনায়ক রোশানকে বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। আওয়ারা আওয়ারা গানের তালে তালে চিত্রনায়ক রোশানের বিপরীতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন চিত্রনায়িকা শবনম বুবলী, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলী ও চিত্রনায়ক রোশান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।